তো কুয়াশ ছুলে নিয়েছি, এবার এটা দিয়ে কেটে নিয়ে কালো জিরে ফোড়ন দিয়ে ভাজা করব। এটা বেশি খেতে টেস্টি হয় বন্ধুরা, তোমরাও বানিয়ে খেয়ে দেখো। কাটা হয়ে গিয়েছে, এবার একটু লবণ দিয়ে চটকে নেব। দেখো কতটা জল বেরিয়েছে। শুধু হলুদ দেব, লবণ দিয়ে তো চটকে নিয়েছি, আর লবণ দেবো না, শুধু হলুদ দেবো। এবার কুয়াশটা দিয়ে দেবো। ও বন্ধুরা, কত সুন্দর দেখতে হয়েছে, কিন্তু একটু তেল বেশি লাগে। খেতে সত্যি খুব সুস্বাদু, তোমরাও বানিয়ে খেয়ে দেখো। তো কেমন লাগলো বন্ধুরা আমার এই কুয়াশ ভাজাটা? যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক, কমেন্ট, শেয়ার করে দিও, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। ভিডিওটা এখানেই শেষ করছি, তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হবে পরের একটা ভিডিওতে। ধন্যবাদ।